কি গো?
হ্যাঁ, বলো।
বলছি কি, মেয়েটাকে স্কুলে দিয়ে এসছো?
হ্যাঁ, দিয়ে আসলাম তো, কিন্তু খুব রাগ করে আছে।
আচ্ছা, বলছি শোনো না, আজকে একটু বিকেলে মেয়েটাকে নিয়ে ঘুরতে বেরোবো, হ্যাঁ?
হুম হুম।
মেয়েটা তো অভিমান করে রয়েছে তোমার ওপর যে তুমি ঘুরতে কেন নিয়ে গেলে না কালকে।
হুম।
ঠিক আছে, আজকে বিকেলে একটু মেয়েটাকে ঘুরতে নিয়ে যাব, স্কুল থেকে আসুক, তারপর ওই পার্কে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে। ওকে।
বৌদিদি, হ্যাঁ, একটা খারাপ খবর আছে। কি খবর? তোমার মেয়ের বিদ্যালয়ের সামনে একটা ফাইটার প্লেনের বিস্ফোরণ হয়। না, অনেকে আহত হয়েছে, অনেকে নিহতও হয়েছে। কি বলছো কি তুমি? তুমি কি ঠিক আছো? হ্যাঁ, সবেমাত্র আমার মেয়েটা স্কুলে গেল, আর কি সমস্ত অলক্ষণে কথা বলছো তুমি? তোমার কথা আমি বিশ্বাস করি না।
বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের নিচতলায়। এই মর্মান্তিক দুর্ঘটনার।
বৌদিদি, তুমি চলো একবার, তোমাকে যেতে হবে। ভুল দেখাচ্ছে, টিভিতে ভুল দেখাচ্ছে, এ এ এ- এ হতে পারে না। আজকেই আমি ঘুরতে নিয়ে যেতাম। জানো মিনতি দি, আমার মেয়েটা খুব অভিমান করে স্কুলে গেছে, ও ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ছিল কালকে। ওকে নিয়ে যাওয়া হয়নি।
বৌদিদি, তুমি শক্ত হও।
না না না, আমার মেয়ে ঠিক আছে, আমার মেয়ে ঠিক আছে, ও খবরে ভুল বলছে। আমি এক্ষুনি যাচ্ছি। তুমি আর তোমার মেয়ের অভিমান আর ভাঙতে পারবে না। ওর অভিমান নিয়ে চলে গেছে অনেক দূরে। আর টিফিন নিয়েও ঝগড়া করবে না, ঘুরতে যাওয়া নিয়ে আর ঝগড়া করবে না। এ কি হচ্ছে? এরকম করে একে একে বাচ্চাদের প্রাণ কেন যাচ্ছে? ওরা তো অবুঝ, ওদের তো কোনো দোষ নেই। ভগবান, আমি যেন স্কুলে গিয়ে দেখি আমার মেয়ে ঠিক আছে। বৌদি!